আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আরও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে nish নিয়ে। যারা ফ্রিপিকে বা বিভিন্ন মাইক্রোস্টকগুলোতে কাজ করেন তাদের অবশ্যই জানা উচিত যে কোন nish নিয়ে এখন আমাদের কাজ করা উচিত বা কোন nish নিয়ে কাজ করলে আমাদের ডাউনলোড বেশি হবে। যে কোনো design ডাউনলোড আপলোড দিলে কিন্তু সেখান থেকে ডাউনলোড হবে এমন কোনো কথা নেই। এখন ধরেন আমাদের বাংলাদেশে ঈদের সময়, ধরেন আমাদের গত বা ধরেন বিশ দিন বা এক মাস পরে আমাদের ঈদ, তাহলে কেউ যদি একটা design অথবা কোনো কিছু ডাউনলোড করতে চায়, গুগলে সার্চ করে বা ফ্রিপিকে যে কোনো একটা ওয়েবসাইটে সার্চ করে, তাহলে কী লিখে সার্চ করবে? অবশ্যই সে ঈদের design নিয়ে সার্চ করবে। তাই আমাদের যে আপডেটগুলো করতে হবে সেগুলো হচ্ছিল আমাদের যে আমাদের যেহেতু টার্গেট হচ্ছিল ইউএস বা দেশের বাইরের, তো সেক্ষেত্রে আমাদের ইউএসের ক্যালেন্ডারটা দেখতে হবে যে কোন দিনে বা কোন মাসে কোন স্পেশাল ডেগুলো তাদের আসছে। সেই ডে নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের ডিজাইনটা হান্ড্রেড পারসেন্ট ডাউনলোড হবে। তো আজকে কিন্তু দেখতে পাচ্ছেন সাত তারিখ, এই সাত দিনে আমার একশো একচল্লিশটা ডাউনলোড হয়ে গেছে। আরও একটি কথা বলতে চাই, সেটা হচ্ছিল ফ্রি পিকে আপনারা ইমেজের থেকে ভেক্টরে ডলার বেশি পাবেন। এখানে ইমেজ ইমেজে দেখা যায় যে তিন চারশো বা পাঁচ ছয়শো ডাউনলোড হলেও দেখা যায় যে আট ডলার দশ ডলার এরকম দেয়, কিন্তু আপনার যদি পাঁচ ছয়শোটা ভেক্টর ডাউনলোড হয়, ভেক্টরে কিন্তু সর্বনিম্ন আপনার দেখা যায় যে পঁচিশ সেন্ট তিরিশ সেন্ট করে দেয়। তো আমার কিন্তু লাস্ট মাসে দেখেন ছয়শো উনিশটা ডাউনলোড হয়ে গেছে, পঁয়ত্রিশ কিন্তু আমাকে এই দিছে, ইউরো দিয়েছে। তো আমার কিন্তু টোটালে সাঁইত্রিশ ইউরো ছিল, কিন্তু তাদের হচ্ছে হলো মান্থলি একটা কমিশন কাটে, তো সেক্ষেত্রে আমাকে এই পঁয়ত্রিশ ইউরো দিছে। তো আমি একজনে দেখলাম যে তার কিন্তু গত মাসে প্রায় ছয়শো ডাউনলোড হয়ে গেছে, তার কিন্তু টোটালি কাটছাটি করে মাত্র আট ডলার টিকছে, শুধু সে পিকচার আপলোড করছিল। তো এখানে কিন্তু আমি দেখেন বেশ কিছু ফাইল আপলোড করছি কালকে সাত তারিখ, দেখেন অ্যাপ্রুভ হয়েছে এগুলো। আমাদের যে কোনো design করার ক্ষেত্রে আমাদের আগে nish সিলেক্ট করতে হবে যে কোন নিশে কাজ করলে আমাদের ডিজাইনটা ডাউনলোড হবে। তো এখন আসেন কীভাবে নিশটা আপনারা বের করবেন। যদি আমরা ফ্রিপিকে আসি, ফ্রিপিক কন্ট্রিবিউটরে আসি, তাহলে দেখতে পারবেন যে এখানে নিচের দিকে আসলে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, নিচের দিকে আসলে দেখেন ক্যাটাগরি সাজেস্ট মানে কন্টেন্ট, আমাদের এইগুলো নিয়ে যদি কাজ করি তাহলে কিন্তু আমাদের design হান্ড্রেড পারসেন্ট ডাউনলোড হবে। এখানে দেখেন সার্চ trend, মানে এখানে কি কোন ক্যাটাগরি লিখে সার্চ করছে সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখেন এই সব nish নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে দেখতে পারবেন যে আপনার দুই তিন মাস নিয়ে কাজ করলেও কিন্তু আপনার নিশের শেষ হচ্ছে না। তো তাই যারা nish নিয়ে চিন্তিত বা কোন নিশে কাজ করবেন বা কিভাবে কাজ করবেন জানেন না, তারা কিন্তু এই ভিডিওটি দেখলে আশা করছি সম্পূর্ণ হিসাব বুঝতে পারবেন। এখানে সার্চ trend লিখে সার্চ করলে চলে আসবে, অথবা আপনার এখানে দেখেন কতগুলো আমাদের বলে দিয়েছে এগুলো নিয়ে কাজ করলে চলে আসবে। দেখেন হ্যাপি নিউ ইয়ার, এটা কিন্তু সেপ্টেম্বর মাস, তো আমাদের হ্যাপি নিউ ইয়ার প্রায় চলে আসছে। এগুলো নিয়েও কাজ করতে পারেন। এসব nish নিয়ে কাজ করলে আপনাদের design হান্ড্রেড পারসেন্ট approve হবে এবং ডাউনলোড হবে। অবশ্যই চেষ্টা করবেন ভেক্টর ফাইল দিতে। ফটোর থেকে বা জেপিজি ফাইলের থেকে ভেক্টরে ডাউনলোড বেশি হয় এবং ডাউনলোডের আপনার হচ্ছিল রেট বেশি দেয়। তো আমি যদি সিম্পলভাবে এখানে ক্রিসমাস এটাই যদি লিখে সার্চ করি, ক্রিসমাস কবে সেটাও কিন্তু আমরা দেখতে পারবো। আচ্ছা, এটা ওখানে সার্চ করার পরে দেখেন ক্রিসমাস নিয়ে ইমেজ আছে কত, eight point seven five million. এত কিন্তু এই একটা নিশের উপরে ডাউনলোড আপনার কি বলে design আছে। তো এখানে দেখেন, এখানে যদি আমরা লিখি যে রিসেন্ট, রিসেন্ট মানে দুই একের মধ্যে বা এই সপ্তাহের মধ্যে যে কি ডিজাইনগুলো বেশি আপলোড করা হয়েছে, তো সেইগুলো কিন্তু আমাদের এখান থেকে দেখিয়ে দিবে। তো দেখেন ক্রিসমাস, সব কিন্তু ক্রিসমাস ক্যাটাগরি এবং সবগুলোই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এআই এর একটা আইকন আছে, তার মানে কি সবগুলো কিন্তু এআই। এখন এগুলো কিন্তু আমাদের দেখতে হবে এগুলো জেপিজি আপলোড করছে নাকি ভেক্টর আপলোড করছে। তো এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জেপিজি, এটা কিন্তু মিড জার্নিতে করা, এখানে ব্যাজ মডেল দিয়ে দিয়েছে যে এআই দিয়ে করছে। তো এখন যদি আমরা এখান থেকে ভেক্টরে ক্লিক করি, এই যে ভেক্টর ক্রিসমাস, এখন আমাদের ভেক্টর, এখন যেগুলো আমরা দেখতে পারবো সবগুলোই কিন্তু ভেক্টর ফাইল। এই দেখেন এগুলো আপনি নিয়ে কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ডাউনলোডের রেট বেশি হবে। কত nish দেখেন, যারা nish খুঁজে পান না তারা এরকম করে nish নিলে আপনার design তো করার সময় পাবেন না, এত ডিজাইনের nish পাবেন আপনি। দেখেন হাজার হাজার nish। এ দেখেন ইপিএস এবং জেপিজি, এবং এটা লিওনার্দো এআই দিয়ে করা, কত সুন্দর সুন্দর design দেখেন। যারা nish নিয়ে চিন্তিত তারা কিন্তু আর কোনো চিন্তার বিষয় নাই। দেখেন কত ভেক্টর আছে। তো সেমভাবে আমি যদি এখান থেকে ব্যাক করি অথবা এটা ক্লোজ করে আমি আবার যদি একটা নিচে ক্লিক করি, ক্রিসমাস ছিল, এখন যদি আমি এটাতে ক্লিক করলাম, হিউম্যান রাইট ডে। এখন দেখেন এই হিউম্যান নিয়ে কত, এই একটা নিশের উপর কত ক্যাটাগরির design আছে। দেখেন ফ্লায়ার টেমপ্লেট, এগুলো কিন্তু আপনারা চাইলে করতে পারবেন, লোগো করতে পারেন এসব design, সিলোটি ভেক্টর আপলোড দিতে পারবেন। দেখেন কত কিন্তু nish।
তো আমি বলবো আপনারা এভাবে নিশগুলো বের করবেন, অথবা আপনি যদি চান যে কোনো nish পাচ্ছেন না, আপনি সিম্পলভাবে এখানে সার্চ করবেন। সাপোজ ধরলাম আমি ক্যাট লিখে সার্চ করলাম, ক্যাট ভেক্টর, ক্যাট ভেক্টর লিখে সার্চ করলাম। এখন কিন্তু আমাদের কাছে ক্যাট চলে আসবে, শুধুমাত্র ক্যাট, ক্যাট নিয়ে যত design আছে এই দেখেন সব কিন্তু ক্যাট চলে আসছে। এটা কিন্তু আমি ক্যাট ভেক্টর লিখে সার্চ করেছি। এখন যদি এই যে শর্ট বাই, এখান থেকে আপনি রিসেন্টে ক্লিক করবেন, তাহলে এই ক্যাট নিয়ে যদি কেউ দুই একের মধ্যে ডিজাইনগুলো আপলোড করে তাহলে কিন্তু আপনাদের এখানে চলে আসবে। এগুলো কিন্তু কিছুদিন আগে আপলোড করছে। একটা ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যাটস সেলিব্রিটি মানে হ্যালোইন নিয়ে একটা nish। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে নিশগুলো বের করতে পারেন এবং এটা কিন্তু জেপিজি দিয়ে করা এবং এটা এআই দিয়ে করছে হচ্ছে লিওনার্দো। তো দেখেন নিশের কিন্তু অভাব নেই। তো আরও একটি আমি জিনিস দেখিয়ে দেই, এখানে যদি ফ্রি পিকে আসার পরে আপনি যদি আবার লেখেন ফ্রি পিক, ফ্রি পিকের যে নিজস্ব একটা অ্যাকাউন্ট আছে বা ওয়েবসাইট আছে, এই এখানে দেখেন six point three one million তারা ফাইল আপলোড করছে এবং ডাউনলোড দেখেন two point seven four billion. তাহলে বুঝতেই পারছেন যে কত ডাউনলোড হয়েছে, কোটি কোটি টাকা ইনকাম করছে কিন্তু। এখন দেখেন আপনি চাইলে একেও ফলো করতে পারেন, এটা কিন্তু ফ্রি পিকের মেইন অ্যাকাউন্ট। এখন আপনি যদি এখানে যে কোনো একটা nish লিখে সার্চ করেন, সেই নিশে যদি তারা design করে তাহলে সেগুলো দেখতে পারবেন যে কীভাবে তারা করছে বা কীরকম কোয়ালিটি। অথবা এখানে পপুলার আছে শর্ট বাই, আপনি যদি এখান থেকে রিসেন্টে ক্লিক করে তারা দুই একের মধ্যেই যে কী আপলোডগুলো করছে সেগুলো কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো এই দেখেন ডগ নিয়ে কিন্তু তারা আপলোড করছে, এটা কিন্তু পিএইচডি এবং পিএনজিতে দেখেন পিএইচডি এবং পিএনজি আপলোড করা হয়েছে ফাইল। তো আপনারা চাইলে কিন্তু এই ফ্রি পিকেও, ফ্রি পিকের এই ফ্রি পিক যে ওয়েবসাইট আছে এগুলো ক্লিক করে করে আপনারা দেখতে পারবেন যে তারা কোন nish নিয়ে এখন কাজ করতেছে। তো সেই nish নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাদের ডাউনলোড কনফার্ম হবেই, এটা আমি শিওর দিয়ে বলতে পারি। তো যেহেতু আমি কাজ করতেছি, এখানে দেখেন আন্ডার রিভিশনে আমার কিছু ফাইল আছে, এই যে ক্রিসমাস নিয়ে আমার কিছু design এবং মান্ডালা। তো আপনারা কিন্তু এভাবে nish সিলেক্ট করে ডিজাইনগুলো করতে পারেন। তো শেষমেশ একটি কথা বলে, আপনারা এখানে যে কটা nish আছে এইগুলো নিয়ে কাজ করেন, এইগুলো নিয়ে কাজ করলে আপনার দেখা যাচ্ছে দুই মাস তিন মাস চলে যাবে, তবু আপনার ডিজাইনের শেষ হবে না। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি কোনো বিষয়ে জানা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সেই বিষয়ে কথা বলার চেষ্টা করব। তো এই ছিল আজকের মতো, দেখা হবে আরও নতুন কোনো একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।